ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের অনেকেরই জানার ইচ্ছা কোরবানির ঈদ বা ঈদুল আযহা কবে, কোন মাসে, কত তারিখে, কি বারে। তো এটা আপনাদের মনে অনেকে বিভ্রান্তি চলতেছে যে এটা কয় তারিখে হবে, ষোলো তারিখে হবে না সতেরো তারিখে হবে ঈদুল আযহা বা কোরবানির ঈদ। তো এর জন্য আমরা নির্দিষ্ট সময়টা আপনাদের সঙ্গে শেয়ার করার বা নির্দিষ্ট তারিখটা শেয়ার করার চেষ্টা করব। এর জন্য আমরা হেল্প নিব গুগল ক্যালেন্ডারের। তো গুগল ক্যালেন্ডারে আমরা চলে আসলাম। তো গুগল ক্যালেন্ডারে আসলে কিন্তু আপনি যে কোনো ফোন দিয়েও দেখে নিতে পারবেন যে ঈদুল আযহা কবে হতে যাচ্ছে বা কয় তারিখে কী বারে হবে। তো আমরা গুগল ক্যালেন্ডারে চলে আসলাম। চলে আসার পরে আজকে যেহেতু মে মাসের বারো তারিখ আমি ভিডিওটি বানাচ্ছি, তো আমরা চলে যাব পরবর্তী মাসে, জুন মাসে। তো আমরা জুন মাসে চলে আসলাম। জুন মাসে চলে আসার পর আপনি দেখতে পারতেছেন যে সতেরো তারিখ এখানে কিন্তু দেওয়া আছে ঈদুল আযহা সতেরো তারিখ। তো জুন মাসের সতেরো তারিখ সোমবার বা জুন মাসের ষোলো তারিখ রবিবার, দুই দিন যেহেতু এটা একটা চাঁদ দেখার উপর নির্ভরশীল, সেক্ষেত্রে জুন মাসের ষোলো তারিখ বা সতেরো তারিখে এই দুই দিনের ভিতর একদিন ঈদুল আযহা বা কুরবানি ঈদ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।